ঈদ ঈদুল আজহার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমরা আসলে লাইভটি শুরু করছি। আজকের একটি ব্যতিক্রমী লাইভ আমাদের ঐতিহ্যবাহী এক নং বদরখালী ইউনিয়নের ফুলঝুরি বাজারে আপনার যে স্কুল মাঠ রয়েছে সেই মাঠ থেকে আপনাদেরকে আসলে সরাসরি সম্প্রচার করছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকের এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে এখানে গরু আসছে আমাদের এই ফুলঝুরি মাঠে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আসলে রং বেরঙের যে গরুগুলি এখানে নিয়ে আসছে, এবং আমরা পাইকারের কাছ থেকে শুনেছি যে তাদের আসলে হাতের নাগালে যেরকমের পাইকার এবং ক্রেতা যেরকমের কেনার কথা, এবং তারা কিন্তু সেই রকমেরই দাম হাঁকাচ্ছে, এবং তারা কিন্তু ক্রয় ক্ষমতার ভিতরে থেকেই কিন্তু আসলে তারা দাম চাচ্ছে, এরকমের একটি কথা শুনেছি আমরা। এই এই যে আপনার ফুলঝুরি বাজারে যে গরুর বাজারটি রয়েছে, এখানে কিন্তু অসংখ্য পরিমাণে প্রত্যেক বছরই অনেক গরু নিয়ে আসে। চান্দখালী, বেতাগী, বামনা, ডৌয়াতলা এবং আমাদের এই এক নং বদরখালী ইউনিয়নের গরু তো রয়েছেই। তারা কিন্তু আসলে অনেক গরু এখানে এই ফুলঝুরি বাজারে নিয়ে আসে। আমরা আসলে দুই একটি পাইকারের সাথে একটু কথা বলবো। আসলে আপনাদের দাম যেরকমের এখন বর্তমানে যে দাম আপনারা চাচ্ছেন, এরকমের কি ক্রয় ক্ষমতার ভিতরে আছে কিনা গ্রাহকের, দামটা কি রকমের চলে এখন বর্তমানে?
দামটা মোটামুটি দাম ঠিক আছে, অবশ্য মানুষগুলো কেনে না, খালি সবসময়ের জন্য হাঁটতে আছে, গরু হাঁটতে আছে, গরু সব খালি ঘুরতে আছে, কেনে না কোনো মানুষই গরু কেনে না, এইভাবেই খালি হাঁটতে আছে।
রাইট রাইট রাইট, মানে ঘোরে, খালি ঘোরে। আচ্ছা, কেনে না। আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আসলে আপনারা শুনেছেন যে আসলে ক্রয় ক্ষমতার ভিতরেই কিন্তু আছে গরুগুলি, কিন্তু অনেকে কেনে না, খালি ঘোরে, খালি ঘোরে এবং তারা আশায় বুক বাঁধছে যে আসলে কখন সেই কম দামটা আসবে এবং তাদের হাতে হাতের নাগালে থেকে তারা আসলে গরুগুলা ক্রয় করতে পারবে, সেটাই হচ্ছে তাদের একটি চিন্তা ধারণা। আপনারা আসলে দেখতে পাচ্ছেন এখানে আসাদুল আছে, এখানে গরুর যিনি পাইকার, তারপর শাহজাদা রয়েছে, তারপর দেখতে পাচ্ছেন এখানে আপনাদের সুরেন ডাক্তারের সুযোগ্য সন্তান আব্দুর রশিদ, তিনিও কিন্তু আছে এখানে। আসলে এরা কিন্তু পাইকার। আসলে আপনাদের কাছে জানতে চাচ্ছি যে এবারের যে ঈদে আপনার যে গরুর যে বাজারের যে রকমের দাম, হ্যাঁ, এটা আসলে তারা ক্রয় ক্ষমতার ভিতরে আছে কিনা?
হ্যাঁ আছে আছে হ্যাঁ কম আছে, হ্যাঁ
হ্যাঁ, দাম কম আছে তুলনামূলকভাবে, কিন্তু অনেকে আমাদেরকে বা দর্শক ভাইয়েরা তারা কিন্তু আসলে অভিযোগ করেছে যে দাম অনেক বেশি, আমরা আসলে কেনার ক্ষমতা নেই।
অনেক কম, অনেক কম দাম।
অনেক কম, অনেক কম, দাম কম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা যারা আমাদের লাইভে সংযুক্ত আছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি অনেক গরুগুলি, যে আসলে আপনারা ফুলঝুরি বাজারে আসেন এবং অনেক গরু উঠেছে এবং আপনারা এখানে ক্রয় করেন, এবং আপনারা জানেন যে এই বরগুনা জেলার ভিতরে ঐতিহ্যবাহী এক নং বদরখালী ইউনিয়নের ফুলঝুরি বাজারের মাঠের যে গরুর বাজার, এটা কিন্তু অনেক ঝাঁকজমকপূর্ণভাবেই কিন্তু আপনার এখানে গরু ক্রয় বিক্রয় হয়ে থাকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি একটু গরুগুলি। এই গরুটা কত চেয়েছেন, কত আপনি?
সত্তর। ও আচ্ছা, এটা সত্তর হাজার চাইছে। যাক, তারপরে হলে গিয়ে তারা যারা কিনবে তারা আসলে দেখে শুনে ক্রয় করবে, এটাই হচ্ছে। দাদু, আপনি কি গরু কিনছেন?
না, কিনি এখন পর্যন্ত, কিনবো ইনশাল্লাহ।
ও আচ্ছা, এখন পর্যন্ত কেনা হয়নি আপনার? ও, চেষ্টায় আছেন না? আচ্ছা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আসলে এই ফুলঝুরি বাজার থেকে আপনাদেরকে সরাসরি সম্প্রচার করছি আমরা। এখান থেকে আসলে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে যে গরুগুলি যে নিয়ে আসছে আমাদের এই ফুলঝুরি বাজারে, আপনাদেরকে একটু দেখাই এবং আপনারা ফুলঝুরি বাজারে আসুন এবং এখান থেকে আপনাদের যার যেরকমের রুচি এবং ক্রয় ক্ষমতার ভিতরে থেকে আপনারা গরু ক্রয় করুন। এবং যারা নারীর টানে এখন পর্যন্ত দেশে এসে পৌঁছাতে পারেননি, আপনারা সুস্থ শরীরে ভালোভাবে খুব কেয়ারফুলভাবে এবং লঞ্চ জার্নি করুন আর বাস জার্নি করুন, যাই করুন, খুব খেয়াল করে আপনারা আসবেন এবং আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোনের সাথে সকলেই ঈদ উদযাপন করবেন, এটাই আপনাদেরকে আশা রাখি। আপনি কি গরু কিনেছেন সজল ভাই?
গরু চেষ্টা করতেছি, দেখছি কয়েকটা, একটা কিনবো,
জি। ও, এখন পর্যন্ত কেনা হয়নি?
এখন পর্যন্ত কেনা হয়নি, দেখতেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে এরা কিন্তু সবাই ঝিম দিয়ে আছে। মামাকে জিজ্ঞেস করবো আসলে আপনি কি গরু কিনছেন এখন পর্যন্ত মামা?
আমি বাড়ি থেকে একটা কথাবার্তা কই আগেই রাখছি বিরাশি হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, বাড়ি থেকে ক্রয় করছেন, ভালো কথা, কিন্তু মেমো করতে কিন্তু ভুলবেন না। হ্যাঁ, এটা কিন্তু হক।
হ্যাঁ, ওই কথাবার্তা চলছে, আমি তো একা না, আরো তো লোকজন আছে, তারা যা করে করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ আচ্ছা, মামাই কিন্তু আসলে গরু একটা কেনার চিন্তা ভাবনা করছে, কিন্তু সে মেমো করবে।
হ্যাঁ,
হ্যাঁ, তো সবাই আসলে মেমো করে আপনারা ঈদ উদযাপন করবেন এবং কোরবানি দিবেন, এটাই আপনাদেরকে আশা রাখি। এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বিভিন্ন রকমের বিভিন্ন কোয়ালিটির গরু কিন্তু এই ফুলঝুরি বাজারে কিন্তু উঠেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, বেশি দাম কম দাম সকলেই কিন্তু ক্রয় ক্ষমতার ভিতরে থেকেই কিন্তু আসলে গরুগুলা ক্রয় করছে। আপনি পাইকার, গৃহস্থ আপনি?
আমি গৃহস্থ। হ্যাঁ,
আপনার গরু কোনটা? এইটা আপনার গরু। আপনি ওটা চাইছেন কত?
চাইছি এক লাখ বিশ,
এক লাখ বিশ না? আচ্ছা, আনুমানিক কত কেজি হতে পারে?
আমি ধরেন একশো তিরিশ কি চল্লিশ কিলো।
একশো তিরিশ। আচ্ছা, যাক, আপনি চাইছেন, তারপরে আবার একটু কম বেশি আছে অবশ্যই। বা প্রিয় ভাইয়ের আমার, আপনারা আসলে যারা লাইভে সংযুক্ত আছেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে গরুগুলি বিভিন্ন রকমের। এই গরুটা আসলে এক লাখ বিশ চেয়েছে। এখন আপনারা এসে দাম দাম করবেন, ই করবেন, এটাই হচ্ছে। আপনারা আপনাদের যদি চয়েজের ভিতরে থাকে তাহলে আপনারা নিবেন। এই একটা সুন্দর গরু রয়েছে, এই একটা গরু আপনাদের দেখানোর চেষ্টা করি। এবং আপনারা যারা ভাই ও বোনেরা দেশ ও দেশের বাইরে বসে আমাদের লাইভ দেখছেন, সকলকে ধন্যবাদ জানাই। এবং আপনারা কিন্তু খুব সুশৃঙ্খলভাবে এবং বি কেয়ারফুল, আপনারা যারা জার্নি করবেন তারা কিন্তু খুব বা কেয়ারফুল ভাবে আপনারা দেশে আসবেন এবং এই ঈদের যাত্রা আপনাদের শুভ হোক, খুব ভালোভাবে আপনাদের ঈদ কাটুক। তাই আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন? স্যার কি না আমরা দেই তো।
মাঠে টাটোয়া দেও না।
স্যার কি গরু কিনছেন আপনি এখন পর্যন্ত?
না, গরু এখনো কিনি নাই, দেখতে আছি, কেনার ইচ্ছে আছে।
আচ্ছা, কেনার ইচ্ছা আছে। তো এখন বর্তমানে আপনি যে দুই একটা গরু দেখছেন, এটা আসলে সাধারণ মানুষের যে ক্রয় ক্ষমতার ভিতরে রয়েছে কিনা, না পাইকারেরা অনেক দাম হাঁকাচ্ছে, এটা কি রকমের কি?
এবছর গরুর দাম সহনীয় পর্যায়ে আছে।
আচ্ছা আচ্ছা,
এবছর বিগত বছরগুলোর তুলনায় সহনীয় পর্যায়ে আছে, কিন্তু দালালরা তো কিছু সমস্যা করি, হ্যাঁ একটু করে, এই সর্বোপরি সহনীয় পর্যায়ে।
হ্যাঁ, একটু তো করবেই। হ্যাঁ, যাক, মানুষের আসলে এই ক্রয় ক্ষমতার ভিতরে রয়েছে যে তারা আসলে কিনতে পারবে।
হ্যাঁ, পারবে ইনশাল্লাহ।
ধন্যবাদ স্যারকে। আমাদের এই ফুলঝুরি স্কুলের সাবেক শিক্ষক আমাদের আব্দুল সালেক স্যার, তার একটু সাক্ষাৎকার নিয়েছি, যদিও সে আসলে গরু কেনেনি কিন্তু কিনবে দেখতে এসে যদিও। তো এখানে সবাই আছে আমাদের এলাকার এবং বিভিন্ন অঞ্চলের মানুষেরা, তারা কিন্তু এখানে আসছে আমাদের এই এক নং বদরখালী ইউনিয়নের ফুলঝুরি বাজারে তারা গরু ক্রয় করার জন্য। এবং এটা একটা বিশাল বাজার, বরগুনার পরে যে একটা বাজার মেলে সেটা হচ্ছে কিন্তু এই ফুলঝুরি বাজার। আপনারা আসলে আপনি গরু কিনছেন এখন পর্যন্ত ভাইয়া?
হ্যাঁ কিনছি ইনশাল্লাহ।
কত?
আমি একটা কিনছি পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকায় না? আলহামদুলিল্লাহ, এরকমের আসলে পঁচানব্বই, ষাট, সত্তর, আশি এরকমেরই সবাই এরকমের দামে আসলে কিনে থাকে, যদিও যার যার বাজেট বাজেট অনুসারে আসলে। তুমি কিনছো দাদু?
না, আমি গরু ব্যস্ত আছি, গরু ব্যস্ত আছি না।
তোমার এইটা কত দাম?
এইটা চাইছি ষাট হাজার, ষাট
হ্যাঁ, কয় কেজি হইবে?
করছেন না,
এ সজল ভাই, ষাট না? ষাটে
পাঁচ বছর হইলো বেচলাম।
পঞ্চান্ন না? এ সজল ভাই কই? এইটা পঞ্চান্ন চাইছে ও।
আরে ভাই এটা
হ্যাঁ, এটা আসলে মধ্য মধ্যম পর্যায়ের গরু, ঠিক আছে। তুমি কিনছো ছোট?
ওই
এখন পর্যন্ত কেনো নাই?
রুটি কলা গায়ে ভাই।
আচ্ছা, ও আসলে রুটি কলা খাইয়ে ঠিকঠাক হইতে আছে, ও কিনবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই গরুটা কত চাইছে পাইকারকে? এই এটা কত চাইছো তোমার? এটার পাইকার কে?
না ভাই, মোটে আছে গরু
আনো নাই গা
হইছে।
দাদু, কিনছো?
কত দামের মধ্যে গরু কিনবো? কিনছি এই মুরব্বি কিনছি।
এই মামায় আসলে গরু কেনার জন্য আসছে, তিনি কিন্তু এখন পর্যন্ত কিনতে পারেনি মনে হয়। যেটা আপনি কি গরু দেখছেন মামা?
কি রকমের কি দামের ভিতরে আছে আপনার, আপনার ক্রয় ক্ষমতার ভিতরে আছে না দাম বেশি চাই, কোনটা দাম? হ্যাঁ, আগের থেকে দাম দাম ছাড়ে না। আসলে ওরা চাচ্ছে যে সামনে আরো একটা বাজার আছে, এই এই বাজারটা ওরা আসলে কাজে লাগাইতে চায় পাইকার ভাইয়েরা। আসলে সবাই কিন্তু লাভের ইটা চাবে, এটাই স্বাভাবিক। হ্যাঁ, যারা পাইকার ভাইয়েরা আমাদের আছে, কিন্তু তারপর তুলনামূলকভাবে আমি যেটা পাইকারের কাছ থেকে যেটা শুনেছি, আসলে আপনারা অবগত থাকবেন, তারা কিন্তু আসলে বলেছে যে এবারে দাম কিন্তু অনেক কম এবং সাধারণ মানুষের কাছ থেকেও আমরা সাক্ষাৎকার নিয়েছি, তারা কিন্তু বলেছে যে আসলে ক্রয় ক্ষমতার ভিতরে থেকেই আসলে আমরা কিনতে পারবো, দাম মোটামুটি হলেও কম আছে, কিন্তু কিছু কিছু জায়গায় দুই একটা আসলে দাম বেশি। আমাকে পঞ্চাশের মধ্যে পঞ্চাশ বাউন্ন একটু দেখেন। এই আসলে আচ্ছা, এই আমার খালাতো ভাই শাহিন, তিনি কিন্তু আসছে আসলে গরু কেনার জন্য। আমার খালাতো ভাই একজন থাকে আসলে আমেরিকা প্রবাসী, এই হচ্ছে সেই খালাতো ভাইয়ের ছোট ভাই, তিনি কিন্তু আসছে গরু। কত? ও আচ্ছা, এখন পর্যন্ত কেনা হয় না, এই গুঁতো দেবে গরুতে। গরু কিন্তু আসলে এবারে বেপরোয়া, মানুষের থেকে গরু বেপরোয়া, তারা কিন্তু যারে পায় তারে কিন্তু গুঁতো দেওয়ার চেষ্টা করে যদিও। ঠিক আছে, আপনাদেরকে আসলে দেখাই যে এই এই পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমরা আসলে লাইফে সংযুক্ত আছি। আসলে দেশের দেশের বাইরে বসে আমার খালাতো ভাই অবশ্যই দেখবে, হ্যাঁ সে আমেরিকা প্রবাসী, আমাদের হিরু ভাই, তিনি আসলে দেখতেছে যে এই পাগলামিগুলো হচ্ছে এই ফুলঝুরি বাজারে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আসলে আমরা সবসময় চাই যে আপনাদেরকে লাইভের মাধ্যমে এলাকার আপনাদেরকে দেখানোর জন্য। কিনে না এখন পর্যন্ত হৃদয় কিনছো গরু?
আমরা আগামী আগামী আর আগামী হাটে কিনবো।
আগামী হাটে তোমাদের আর কি পরিকল্পনা চলছে যে আগামী হাটে নিবা, এই তো?
আর আমরা কিনছি এক লাখ ছয়, এক লাখ ছয় হাজার টাকা কিনছি।
এক লাখ ছয়ে কত? ভাই ভালো আছেন? গরু কেনা হয়েছে এখন পর্যন্ত? আচ্ছা, হ্যাঁ দেখেন, আপনারা আসলে দেখতে পাচ্ছেন যে এখানে অনেক গরু আসছে। আমাদের এই ফুলঝুরি বাজারে যে গরুর বাজারটা হয়, এটা কিন্তু আসলে বরগুনার ইসে দাম ছাড়ে না, হয় দাম ছাড়ে না।
দাম ছাড়তে আছে না গরুওয়ালারা, দাম খিস মেরে ধরে রয়েছে।
সবাই কিন্তু আসলে আপনারা জেনে ই হবেন যে আসলে তারা কিন্তু দাম ছাড়ে না। আপনি এক লাখ ছয় হাজারে যেটা কিনছেন ওটা কত কেজি হতে পারে আনুমানিক?
একশো তিরিশ কি চল্লিশ।
একশো তিরিশ কি চল্লিশ হবে না? আচ্ছা, ধন্যবাদ। আসলে একশো তিরিশ চল্লিশ হলে এটা আসলে তাদের একটা মোটামুটি হলেও একটা সহনীয় পর্যায়ে রয়েছে। যেহেতু আপনাদেরকে দেখাই যে বিভিন্ন প্রকারের বিভিন্ন কোয়ালিটির গরু। ওই সাইডে আছে আপনার ছাগলের বাজার, ছাগলের বাজার, এই সাইডে হচ্ছে আপনাদের হচ্ছে গরুর গরুর বাজার। গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, বিভিন্ন কোয়ালিটির গরু এবং দাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে কত দাম হতে পারে এক একটা গরুর, এগুলো আপনাদেরকে দেখাই একটু।
আপনারা দেখেন। আর ওই হচ্ছে ইজারাদারের যে টোল প্লাজা, টোল প্লাজা বললে ভুল হবে, ওখানে আর কি ইজারাদার তারা আসলে মেমোর টাকা নিয়ে থাকে। আপনাদেরকে দেখাই। তো প্রিয় ভাইয়েরা, আমার সামনে আসলে আর একটা বাজার রয়েছে আমাদের, রবিবার দিনকে একটা বাজার হবে এই ফুলঝুরি বাজারের ঐতিহ্যবাহী এক নং বদরখালী ইউনিয়নের অন্তর্গত ফুলঝুরি স্কুল অ্যান্ড কলেজ মাঠে বিশাল এক বাজার বসবে আগামী রবিবার দিন। আপনারা সবাই সাদরে আমন্ত্রিত। আপনারা তখন আজকের যারা গরু ক্রয় করতে পারেননি তারা কিন্তু ওই দিনকে আর আপনারা গরু ক্রয় করতে পারবেন। আপনাদেরকে
গরু বেচা কিনে হয় না কা ভাই, এইটা কর না কা গরু বেচা কিনে হয় না, টাকা নাই, আপনি এই কথা কইতে পারেন না।
গরু বেচা কিনা হয় না, আপনার অনেকে অনেক অনেক অনেকে আসলে দাম ছাড়ে না, তারা অভিযোগ করেছে যে দাম ছাড়ে না, দাম আসলে অনেক পাইকার একটু বেশি চায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যারা গৃহস্থ আছে, যারা ক্রেতা আসে তারা কিন্তু আসলে কিনতে পারে না এই দামের।
কিনতে পারে না। হ্যাঁ, আসছে যায়, দেখতে আসছে যায়, দেখতে আসছে যায়।
হ্যাঁ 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 কিন্তু আপনাদের আপনারা যারা পাইকার আছেন এবং সাধারণ জনগণ আছেন সবাইরই আসলে ছাড়তে হবে। হ্যাঁ, একজন আরেকজনকে ছাড়তে হবে, না হয় কিন্তু কেনার ক্ষমতার মধ্যে থাকবে না তাদের।
হ্যাঁ হ্যাঁ, কেনা বেচা হইবে না।
হ্যাঁ হ্যাঁ কেনা বেচা হবে না।
হ্যাঁ, কেনা বেচা হইবে না, এই যে কথা হইতে।
এই জন্য আমি পাইকার ভাইদেরকেও দৃষ্টি আকর্ষণ করছি এবং তাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা আসলে ক্রয় ক্ষমতার ভিতরে থেকে যেন সাধারণ জনগণ তারাও যেন কিনতে পারে এবং আপনারা পাইকারেরা আপনাদেরও যেন দুই এক টাকা লাভের মাধ্যমে আপনারা আসলে যেন বিক্রি করতে পারেন, এটাই আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছে। আসলে মানুষ যেন ক্রয় ক্ষমতার ভিতরে থেকে তারা কিন্তু আসলে এই গরুগুলা যেন কিনতে পারে, না হয় আপনারাও বিক্রি করতে পারবেন না এবং সাধারণ মানুষ যারা আছে তারাও আসলে কিনতে পারবে না। তো এই জন্য উভয়েরই আপনাদের সচেষ্ট থাকতে হবে, মানে একজন আরেকজনকে ছাড় দিতে হবে, এটাই স্বাভাবিক। প্রিয় ভাইয়ের আমার, আপনারা দেশ ও দেশের বাইরে বসে যারা আমাদের লাইভ দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা আসলে লাইভ থেকে বিদায় নেব এবং আবার আপনাদের লাইভে সংযুক্ত হব। আমরা পরবর্তী লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই বাজারের পরিস্থিতি এবং এই বাজার কিভাবে কি রকমের দাম চলছে সেটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গরু কিনছো? হ্যাঁ, গরু কিনছে। প্রিয় ভাইয়ের আমার, আপনাদেরকে আসলে দেখাই যে এখানে এই ফুলঝুরি বাজারে বিশাল মাঠ এবং এই মাঠে কিন্তু অনেক প্রকৃতির গরু, ছোট বড় মাঝারি সব কোয়ালিটিরই কিন্তু গরু এখানে আসে এবং আপনাদেরকে দেখাই এবং এটা দেখানোর চেষ্টা করি যে আসলে প্রচুর পরিমাণে গরু কিন্তু এই বাজারে আসছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি শেষবারের মতো এবং আবার আমরা রবিবার দিনকে কিন্তু আমরা আবার লাইভে ফিরে আসব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং পরিস্থিতি দেখানোর চেষ্টা করব যে আসলে কি রকমের কি দাম গরুর দাম হচ্ছে, সেটাই আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রিয় ভাইয়ের আমার, এই যে এটাও কিন্তু মাঝারি গরু, বড় গরু। প্রিয় ভাইয়ের আমার, প্রিয় দর্শক, যারা আমাদের লাইভে সংযুক্ত ছিলেন সকলকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমরা আসলে লাইভ থেকে বিদায় নেব এবং আপনারা সুস্থভাবে নারীর টানে, দেশের টানে, ভালোবাসার টানে, ভাই বন্ধুদের টানে সবাই আপনারা সুশৃঙ্খলভাবে এবং সাবধানতা অবলম্বন করে আপনারা দেশে ফিরে আসুন এবং আপনাদের ঈদযাত্রা শুভ হোক এই কামনা রেখে আমাদের লাইভ থেকে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।